Hello everyone, welcome back to my channel and welcome back to my new another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি একা নয়, আমার সাথে এই যে আমার দিদি আর ওই যে বিচ্ছু ওটাও আছে। তো আমরা এখন, ও শিনচ্যান, ঠিক আছে। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটা জায়গায়। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো যেহেতু আমরা তিনজন মিলে যাচ্ছি, তো সেই কারণে আজকে স্কুটি করেই যাব। তো সেই কারণে চলো স্কুটিটাকে ঘুরিয়ে নিই। আর এদিকে বিচ্ছু কিন্তু ভীষণ লাফালাফি করছিলো যে ও সামনে দাঁড়াবে, কিন্তু সামনে দাঁড়ালে হবে না, যেহেতু আমরা হাই রোড দিয়ে যাবো তাই ওকে পিছনেই বসিয়েছি।
চলো।
দেখো যেখানে যাচ্ছি আমরা সেখানে কিন্তু যাওয়ার কোনো প্ল্যানই আমাদের ছিল না। মানে আমি একটা অন্য জায়গায় যাচ্ছিলাম, তার জন্য রেডি হয়েছি, কিন্তু আমার দেরি হয়ে গেছে, তো সেই কারণে আমি আর সেখানে যাচ্ছি না। তো তার জন্য দিদিকে বললাম তুই রেডি হ, তাহলে সবাই মিলে গিয়ে ঘুরে আসি। তো মানে ওর ছুরি তোর বিয়ে, এরকম একটা ব্যাপার আমাদের। তো যেমন কথা তেমন কাজ, সঙ্গে সঙ্গে ও রেডি হয়ে গেছে। তো তারপরেই আমরা বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমরা চলো দেখতে থাকো।
In 200 meters, turn right.
কি রাস্তাটা সামনে গিয়ে ডান দিকে।
In 200 meters, your destination will be on the left.
চলে এসেছি আমরা, কোথায় এসেছি চলো দেখাই। আরে আমি কি ক্যামেরাম্যান? চ তোরা চ চ চ চ।
তোমরা কি দেখতে পাচ্ছ এখানে আসলে কতটাই ভিড়? আমি ভেবেছিলাম যে এখানে সবার শেষে হয়তো আমরাই এসেছি, কিন্তু না, এখানে আরও লোক রয়েছে, দেখতেই পাচ্ছি লোকজন ভর্তি।
কিচ্ছু কিনে দেবো না, মুখ বন্ধ। আমার যেটা ইচ্ছে হবে সেটা দেবো।
তোমরা কি বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? চলো তোমাদের দেখাই যে কোথায় এসেছি।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আমরা কোথায় এসেছি। আমরা আজ এসেছিলাম মা করুণাময়ের মন্দিরে, মানে যেটাকে আমাদের এখানে বলা হয় আমডাঙ্গার মন্দির। তো ভীষণ জাগ্রত, আর এই সময় এখানে মেলাও হয়, যে মেলাও বসেছে।
আর যেহেতু আমরা এসেছিলাম দুপুরের টাইমে, তো দুপুরের টাইমে এখানে মন্দিরের গেট বন্ধ থাকে, তো সেরকমই এখনও মন্দিরের গেটটা বন্ধ রয়েছে আর প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য। তো আজ যেহেতু আমরা তিনজন এসেছি, তাই আজ আমরা পুজো দেবো না, অন্যদিন আমরা পুজো দেবো বাড়ির লোক বাবা মাকে নিয়ে এসে।
কি নেবেন, কি চাইবেন, পছন্দ করে নিন না। যা নেবেন মাত্র 10 টাকা।
এই হলুদটা
গোল্ডেন চুড়ি 10 টাকা, গোল্ডেন কানের দুল 10 টাকা, গোল্ডেন হার 10 টাকা।
এটা নিবি তো? ঠিক তো?
আর বিচ্ছুর তো খেলনার দোকান দেখলেই মনে হয় যে এটা নেই, ওটা নেই, সেটা নেই। তো সেরকমই ও বলতেই ছিল যে এটা দাও, ওটা দাও। তো শেষমেশ একটা আমরা গাড়ি ওকে কিনে দিয়েছি, কিন্তু যে দোকান থেকে দেখছিলাম সেখানে দামটা বেশি বলছিল, তো সেই কারণে আমরা অন্য দোকান থেকে নিয়েছি। তারপর এই গাড়িগুলো দেখে বলছে এই গাড়ি চড়বো মাসি, তো সেই কারণে চলে এলাম গাড়ি চড়াতে। তো এরপর আমি কিছু কিরিং দেখছিলাম আমার গাড়িতে লাগানোর জন্য, তো অনেক রকমের ছিল। আমার তো ঝিরিটাকে বেশি পছন্দ হয়েছিল, কিন্তু বিচ্ছু বললো যে লাবুবুটাকে নিতে, আর সে কারণে আমাকে ওটা নিতেই হলো। মানে আমি ওটা নিতে চাইছিলাম না, আমি অন্যটা নিতে চাইছিলাম, কিন্তু কিছু করার নেই, তো আমাকে ওটাই নিতে হয়েছে, কী আর করা যাবে। তারপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরা চলে এসেছিলাম এখানে কিছু খেতে।
আমরা এখন খেতে এসেছি, খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। তাই আজকে চাউমিন নিয়েছি, চাউমিন খাবো। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো খেতে এসে তো ভাবছিলাম যে কী খাওয়া যায়, যেহেতু আমরা বাড়ি থেকে খেয়েই এসেছি, তাও খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে ভাবছিলাম কী খাই, তাই চাউমিনই নিলাম। আমরা দুজন চাউমিন খাচ্ছিলাম, আর আমি এখানে ভিডিও করছি দেখে বিচ্ছু বলছে যে ওকেও ভিডিও করে দিতে হবে। তো দেখো ও এখানে ভিডিও করছে, আর আজ কিন্তু ও একা একা খাচ্ছে। তো তারপর সেখানকার বিল পেমেন্ট করে আমরা চলে এসেছিলাম আরও কিছু কেনাকাটা করতে, কিন্তু সেগুলোর ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো তারপর বিচ্ছু বলছিল ওকে বেলুন কিনে দিতে হবে, কিন্তু যেহেতু আমরা গাড়িতে যাব বেলুন হয়তো ফেটে যেতে পারে, নিয়ে যাওয়াটাও সমস্যা, তাই বেলুনটা ওকে আমরা দিইনি। তারপর আমরা বাড়ির জন্য কিছু খাবার দাবার কিনে এবার যাব বাড়ির দিকে। এই যে এখন আমরা চলে এসেছি গাড়ির গ্যারেজ যেখানে রয়েছে, গ্যারেজের কাছে গাড়ি নেওয়ার জন্য। এখান থেকে গাড়ি নিয়ে সোজা চলে যাব বাড়ির দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।